আমার লিভিং রুমের সোফার কাভারের ছবিটা দেওয়ার পর থেকেই অনেকে আমাকে নক করেছেন যে এটা বানাতে কত খরচ হয়েছে, কিভাবে বানিয়েছি। আর রান্নাঘরের এই পর্দার ভিডিওটা দেওয়ার পরেও অনেকে আমাকে কমেন্ট করেছেন যে এতে কত খরচ হয়েছে। আজকের ভিডিওতে সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব, তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আশা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন বিকেলে হচ্ছে নাস্তা বানাতে বানাতে আপনাদের সাথে আপনাদের কিছু কোশ্চেনের অ্যান্সার দিয়ে ফেলি। তো আজকে বিকেলে হচ্ছে পিৎজা বানাবো। এখন আবার কেউ পিৎজা রেসিপি চেয়ে বসেন না, কারণ pizza recipe এর আগে আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনি চেক করে নিতে পারেন। তো বিকেলে নাস্তা বানাচ্ছিলাম, ছেলের খুব বায়না ছিল যে পিৎজা খাবে। তো পিৎজা যখন বাসায় বানাই তখন আসলে চিকেনটা একটু বেশি দেওয়ার ট্রাই করি, কারণ বাসায় পিৎজা বলে কথা, কেনা পিৎজার মতো তার গুনে গুনে খেতে হবে না। তো চিকেন সসেস চা ছিল একদম ভরে ভরে দিয়েছি। আর যখন চিজ দিতে যাই তখন তো মন চায় যে শুধু চিজ দিয়ে পিৎজা বানাই, একদম ভরে ভরে সব কিছু দিয়ে আজকে পিৎজাটা বানাবো।
আসলে বাসায় খাবার তৈরি করা একটু কষ্টের হলেও এইটার মতো শান্তি আসলে বাহিরের খাবারে পাওয়া যায় না। তো বাসায় আপনি আপনার মন মতো করে সব কিছু দিতে পারবেন।
পিৎজা কিন্তু বানানো হয় সবচেয়ে বেশি হিটে অল্প সময়ে। তো আপনার ওভেনে সবচেয়ে বেশি টেম্পারেচার যেটা, সেটাতে আপনি সেট করে অল্প সময় 10 মিনিট সময় দিয়ে পিৎজাটাকে বেক করে নেবেন, দেখবেন পিৎজাটা একদম পারফেক্ট হয়েছে। আমি ইলেকট্রিক ওভেনে 230 টেম্পারেচারে রেখে আপ ডাউন হিটে এটাকে 10 মিনিটের জন্য বেক করে নিয়েছি। যারা মাইক্রো ওভেনে দেবেন তারা পিৎজা একটা অপশন আছে, ওই অপশন সিলেক্ট করে দিলে অটো হচ্ছে তারা টেম্পারেচার এবং টাইম নিয়ে নেয়, তো ওইটা আরও বেশি ইজি হয়। তো আমি আজকে ইলেকট্রিক ওভেনেই বানিয়েছি এবং পিৎজাটা অনেক মজা হয়েছিল, দেখতে কতটা লোভনীয় হয়েছে তাই না। এখন আসি মূল ভিডিওতে। আপনাদের অনেক প্রশ্ন ছিল যে আমি রান্নাঘরের পর্দাটা আসলে কত খরচ করে বানিয়েছি, কিভাবে বানিয়েছি। আমার রান্নাঘরের পর্দা দেওয়ার মেইন কারণ যেটা ছিল, আমার রান্নাঘরের জানালার পাশে যে বাসাটা, তো হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, ওনাদের হচ্ছে ডাইনিং রুমটা আমার একদম রান্নাঘরের সামনাসামনি ছিল। এতে করে আমার পর্দার বেশ সমস্যা হচ্ছিলো। তো ভাবলাম এখানে একটা পর্দাও লাগাই, রান্নাঘরটা দেখতেও ভালো লাগবে আর আমার পর্দার কাজটাও হয়ে যাবে। জানালায় কিন্তু পর্দা দিলে দেখতে বেশ ভালো লাগে, সেটা রান্নাঘর হোক, বেডরুম হোক অথবা যে কোনো রুমই হোক। তো আমি পর্দার কাপড়টা নিয়েছি শার্টিন কাপড়ে, এটা আপনারা অনেকেই চেনেন। আমি কিন্তু শার্টিন কাপড়টা আগে চিনতাম না, তো এক আন্টির মধ্যে পরিচিত হয়েছি। আর লেস কিনেছি আমি 3 গজ কাপড় কিনেছি শার্টিন, আর লেস কিনেছি 3 গজ, আর চিকন লেস কিনেছি 3 গজ। তো কাপড়টা হচ্ছে 70 টাকা গজ ছিল, আর লেস ছিল 50 টাকা গজ। আর এখন আসে হচ্ছে আমার লিভিং রুমের সোফার কাভারটা, এটাও হচ্ছে আমি নিজে কাপড় কিনে বানিয়েছি। 500 থেকে 550 টাকার মধ্যে হচ্ছে আমার রান্নাঘরে পর্দা হয়ে গিয়েছে। আর এখানে আমার লিভিং রুমের যে সোফার কাভারগুলো, সেগুলো তো আমি আসলে কেজি ধরে কাপড় কিনেছিলাম, প্রায় 2000 টাকার মতো কাপড় কিনেছিলাম। তারপরে লেস কিনেছি 50 টাকা গজ, আর বানানোর মজুরি সব মিলে হচ্ছে আমার 24 থেকে 2500 টাকা খরচ হয়েছে। হলেও আমার হচ্ছে অনলাইনে যেই সোফার কাভারগুলো সেগুলো একদমই ভালো লাগতো না। তো এটার কাপড় কোয়ালিটি এবং সোফার কাভারটা অনেক সুন্দর হয়েছে। আমি হচ্ছে দুইটা কম্বিনেশনে দিয়েছি, সাদা এবং প্রিন্টের। অনলাইনে দেখা যায় 3 থেকে 4000, 5000 বিভিন্ন দামে হচ্ছে সোফার কাভার তারা বিক্রি করে, তবে সেখান থেকে হচ্ছে রং ওঠার একটা চান্সেস থাকে। তো আমি যেহেতু সাদা দিয়েছি আর এই কাপড়গুলো একদমই রং ওঠে না, যেটা প্রিন্টের দিয়েছি সেটাতে থেকেও একদমই রং ওঠে না। সব জিনিসে যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিতে পারেন তাহলে সেটা টেকসই যেরকম হয়, দেখতেও বেশ সুন্দর হয়, আপনার মনের মতো হয়। তো একটু হ্যাসেল হয়, আবার দামের দিক থেকেও অনেকটা সাশ্রয়ী হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সব প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গিয়েছেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।